বাদামি ভালুকের হামলা থেকে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের সংখ্যা নিয়ন্ত্রণ করতে ৪৮০টিরও বেশি ভালুক হত্যার অনুমতি দিয়েছে রোমানিয়ার পার্লামেন্ট। সম্প্রতি ভালুকের আক্রমণে এক পর্বতারোহী নিহতের ঘটনায় দেশজুড়ে অস্থিরতার মধ্যে এই সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। সম্প্রতি দেশটির কার্পেথিয়ান পর্বতমালায় পর্বতারোহণ করতে গিয়ে ভালুকের হামলায় প্রাণ হারান ১৯ বছর বয়সী এক পর্বতারোহী। তার মৃত্যুর পর ভালুকের নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় রাজধানীর বুখারেস্টে। চলমান এই আন্দোলনের মধ্যেই সোমবার পার্লামেন্টের জরুরি অধিবেশন ডাকেন রোমানিয়ার প্রধানমন্ত্রী মার্সেল কিউলাকু। সেই অধিবেশনে ৪৮১টি ভালুক হত্যার প্রস্তাব উত্থাপিত হয় এবং আইন প্রণেতারা সেই প্রস্তাবের পক্ষে রায় দেন।